শীত এখন অতীত। ফেব্রুয়ারির শেষের বসন্তে ভালোই গরম অনুভূত হচ্ছে। শীতের বিদায়ের সঙ্গে দুর্যোগের ঘনঘটা বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করেছে রাজ্যে। বায়ুমণ্ডলের নিচু স্তরের তুলনায় উঁচু স্তরের তাপমাত্রা অনেক কম হওয়ায় জলীয় বাষ্প দ্রুত ঘনীভূত হচ্ছে এবং বজ্রগর্ভ মেঘের সঞ্চার হচ্ছে, যার ফলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে রাজ্য জুড়ে। শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। সঙ্গে ঝোড়ো বাতাসও বইতে পারে। বুধবারের মতো বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ মেঘলা। কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে সকাল ৯টার আশেপাশেই শুরু হয়েছে বৃষ্টিপাত। বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া ও উত্তর ২৪ পরগনা জেলায়। শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকছে এই সকল জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বইছে ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং হুগলিতে শুরু হয়েছে ব্যাপক বৃষ্টি। বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে বইছে হাওয়া। কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনায় জেলায় বইছে হাওয়া। শুক্রবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম হতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। শনিবার ফের বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ২৪ পরগনা, হুগলি ও নদিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে রবিবারও। দুদিনের মধ্যেই বদলে গেল আবহাওয়া। বসন্তেই বৃষ্টি নামলো পশ্চিম বর্ধমানে। মেঘলা আকাশ, সেই সঙ্গে শুরু হয়েছে বৃষ্টিপাত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সকাল থেকেই, ফলে বাড়তে শুরু করেছে ঠান্ডার প্রকোপ। রাজ্যের ৪ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা ছিল আগেই। বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানা যাচ্ছে। রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যেই। বৃষ্টির ফলে বসন্তে ঝরতে শুরু করেছে আকাশমণি, পলাশ ও রাধাচূড়া ফুল। কিছুটা ক্ষতি আমমুকুলেও। ব্যাপক বৃষ্টি বাঁকুড়াতেও। তুমুল বৃষ্টির জেরে চাষে ক্ষতির আশঙ্কা আলু চাষিদের।
তো বৃষ্টি বলছে 3-4 দিন, 3 দিন হবে, হ্যাঁ শনিবার অবধি হবে। এখন যা পরিস্থিতি, আলু সব তো নষ্ট হয়ে যাবে যদি জোর বৃষ্টি হয়। সব পেকে গেছে আলু এখন। হ্যাঁ, এই বৃষ্টি হলে প্রচণ্ড ক্ষতি, মানে চাষি তো এমনি আলুর দাম নাই, তারপরে যদি এই বৃষ্টি হয় তাহলে তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। চাষি তো একবারে মানে কি বলবো, মানে পয়সাই তুলতে পারবে না। হ্যাঁ।
আমরা তো আতঙ্কে আছি, কারণ বৃষ্টিতে যে পরিমাণে আলুতে যে পরিমাণে আমরা খরচ করেছি সেটা এমনিতেই তো দাম নেই, তারপরে আবার এই অকাল বৃষ্টিতে আমাদের সব নষ্ট হয়ে গেলে এরপরে আমাদের বাঁচাই দায় হয়ে যাবে।
এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানা যাচ্ছে। কালিম্পং, জলপাইগুড়ি ও মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। দার্জিলিং ও মালদার বেশ কিছু স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Bureau report, Oneindia Bangla.